আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিম পাড়া মুরগিটি ঠান্ডা লেগেছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মুরগি যখন ডিম পাড়ে তখন মুরগি বিভিন্ন কারণে অসুস্থ হয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটি অসুস্থতা হচ্ছে ঠান্ডা। ঠান্ডা লেগে থাকার কারণটা হচ্ছে মুরগির শরীর থেকে প্রয়োজনীয় ক্যালসিয়াম বের হয়ে যায় ডিমের মাধ্যমে,
যার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ঠান্ডা লেগে যায়।
আরও একটি কারণ হচ্ছে খাদ্যাভ্যাস। এই মুরগিটি ঠান্ডা লাগার কারণটা হচ্ছে খাদ্যাভ্যাস। আমি এখানে হাঁসের জন্য যে ভাতগুলা দিই তরকারি দিয়ে মেখে, দেখা যায় যে মুরগিটা সেই ভাতগুলা খেয়ে ফেলে। মুরগিটা সেই ভাতগুলা যখন বিকালবেলা খেয়ে সারা রাত ভাতগুলা পেটের মধ্যে থাকে তখন দেখা যায় যে মুরগি ঠান্ডা লেগে যায়। ডিম পাড়া মুরগি দেখা যায় যে যে খাবার পায় সে খাবারই খেয়ে নেয়। তারা ভাত খেতে বেশি পছন্দ করে, ভাতটা নরম থাকে, তারা এইগুলা খেতে পছন্দ করে, কিন্তু এগুলা তারা হজম করতে পারে না। ভাতের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যেগুলা তারা হজম করতে সমস্যা হয় এবং ভাতের মধ্যে এক প্রকার ভাইরাসও তৈরি হয়। ভাতটা যখন ঠান্ডা হয়ে যায়, ভাতটা যখন নষ্ট হয়ে যায় তখন ভাতের মধ্যে একটা ভাইরাস তৈরি হয়। এছাড়াও ভাত খাওয়ার পরে ভাতটা যখন পেটের মধ্যে সারা রাত থাকে তখন শরীরও ঠান্ডা থাকে, ভাতটাও ঠান্ডা হয়ে যায়, তখন এটার কারণেও মুরগি ঠান্ডা লেগে থাকে। যখন ঠান্ডা লেগেই যায় তখন আপনারা অবশ্যই মুরগিকে ট্রিটমেন্ট দিতে হবে। মুরগির ঠান্ডা ট্রিটমেন্ট রয়েছে সেগুলো দিবেন। ট্রিটমেন্ট দেওয়ার পূর্বে আমি আগে আপনাদেরকে দেখাই মুরগিটা প্রাথমিক অবস্থায় কীভাবে আপনারা আইডেন্টিফাই করবেন যে মুরগিটা ঠান্ডা লাগছে। এই যে দেখেন মুরগিটা নাকের মধ্যে দেখেন কালো কালো ময়লা হয়ে আছে, এর মানে হচ্ছে এটা নাক দিয়ে পানি পড়ছে, এই জায়গার মধ্যে মাটি লাগছে, লাগার পরে এই জায়গাটা এরকম হয়ে গেছে। এজন্য আমি মুরগিটাকে আলাদাভাবে একটি খাঁচার মধ্যে রেখে নিয়েছি। রেখে দিয়ে আমি এখন হাঁসগুলাকে এই ভিজা খাবারগুলা খেতে দিব, কারণ আমি যদি মুরগিটাকে ছেড়ে হাঁসগুলাকে খাবার দিই তাহলে হাঁসের এই খাবারটা মুরগিটা আবার খেয়ে ফেলবে, খেয়ে আরও বেশি অসুস্থ হয়ে যাবে এবং শ্বাসকষ্ট হয়ে যেতে পারে, মাইকোপ্লাজমাজনিত সমস্যা হয়ে যেতে পারে। এজন্য আমি মুরগিটাকে আটক করে নিছি এবং মুরগিটাকে এখানে আমি শুকনো খাবার শুধু খেতে দেব। মুরগিটা যা ইচ্ছা খাবে, শুকনো খাবারের মধ্যে খাবে। এখানে গম দিতে পারেন, ধান দিতে পারেন, ফিড দিতে পারেন, ব্রয়লার গ্রোয়ার ফিড দিতে পারেন, তারপর লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে পারেন, চাল দিতে পারেন, মানে এটা যা ইচ্ছা খাবে, কিন্তু সেগুলা শুকনো খাবার হতে হবে। এবং আপনারা ট্রিটমেন্ট স্বরূপ আপনারা এই মুরগিকে আপনারা জিকোটিল দুই ফোঁটা খাইয়ে দিবেন প্রতিদিন সকালে অথবা বিকালে। এবং যদি দেখেন যে ডিম পাড়া মুরগি ঝিমাচ্ছে, পেটের মধ্যে খাবার দলা হয়ে আছে, খাবার হজম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা একোজাইম সিরাপটি আপনারা পানিতে মিশিয়ে খাওয়াবেন। এটি খাওয়ানোর নিয়মকানুনটা প্যাকেটের গায়ে লেখা থাকবে।